Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে তালের পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতে যতটা কালারফুল ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি মজা। চলুন তাহলে দেখে নেই এই কালারফুল পাটিসাপটা পিঠার পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি 1 কাপ সিদ্ধ চাউল নিয়েছি আর চাউলটাকে প্রায় 4 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিব এবং ধুয়ে এটাকে মিক্সারের মধ্যে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। তো অলরেডি অফ ক্যামেরায় আমি ব্লেন্ড করে নিয়েছি চাউলটাকে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে সেকে নিচ্ছি যাতে করে অতিরিক্ত কোনো লাম্পস বা দানা না থাকে। কেন আমি সিদ্ধ চাউলটা ব্যবহার করছি সেটা বলে দিচ্ছি। সিদ্ধ চাউল দিয়ে পাটিসাপটা তৈরি করলে যে কোনো ধরনের পাটিসাপটা তৈরি করার ক্ষেত্রেই আপনি যদি সিদ্ধ চাউল দিয়ে এই পিঠাটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা লং টাইম ফ্রিজে রাখলে এবং ঠান্ডা হলেও এই পিঠাটা আর ফেটে যাবে না আর উপরের স্কিনটা একদমই শক্ত হয়ে যাবে না। লং টাইম থাকলেও কিন্তু পিঠাটা একদমই সফট থাকবে। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। ব্যাটারটা কিন্তু আমার চেলে নেওয়া হয়ে গেছে আর ঘনত্বটা কীরকম আছে একটু দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু অতিরিক্ত লাম্পস থাকলে সেটা ফেলে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস। এটা অবশ্যই জাল করে নেওয়া তালের রস, চাইলে এখানে কাঁচা তালের রসটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এই অবস্থাতেই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে, মানে অল্প অল্প করে পানি দিব আর স্মুথ একটা বেটার তৈরি করে নিব। পানিটাকে কোনো অবস্থাতেই একেবারে দিতে যাবেন না, সেক্ষেত্রে বেশি লিকুইড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তালের অরিজিনাল কালারটাকে ঠিক রাখার জন্য আমি এখানে ব্যবহার করলাম সামান্য একটু পরিমাণ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন একটা হ্যান্ড হুইপসের সাহায্যে এই ব্যাটারটাকে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফেটে নিব। ফেটাতে ফেটাতে একটা সময় দেখবেন এটা অনেকটা সফট আর লিকুইড হয়ে গেছে। সেক্ষেত্রে এটা বুঝতে হবে এটা পারফেক্ট একটা পাটিসাপটার ব্যাটার তৈরি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা অবশ্যই আগে থেকে জাল করে নেওয়া।
এটাকে এবার একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি আর বাকি উপকরণগুলো অ্যাড করছি। এটা কিন্তু ক্ষীরসা তৈরি করার জন্য আমি ব্যবহার করছি, মানে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তালের রস। দিয়ে দিচ্ছি এখানে উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। চেষ্টা করবেন পাউডার মিল্কটা দিতে, পাউডার মিল্কটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিলাম সামান্য একটু পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 কাপ নারকেল কোরানো। চেষ্টা করবেন এই নারকেল কোরানোটা দেওয়ার জন্য, যেহেতু তালের পাটিসাপটা এটার ভিতর নারকেল দিয়ে করলে ক্ষীরসাটা খেতে অসম্ভব মজার হবে। এবার চুলার বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি পারফেক্ট একটা পাটিসাপটার ভিতরের পুর তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন ক্ষীরসাটার লিকুইডটা বা ঘনত্বটা কীরকম আছে। ঠিক এই অবস্থাতেই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব এবং পুরোপুরি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পরে এটার ঘনত্ব আরও বেড়ে যাবে। এবার পাটিসাপটার উপরের পরতটাকে তৈরি করার জন্য চুলায় প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ব্যাটার, যে ব্যাটারটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এবার প্যানটা দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে আমি চুলার আঁচটা লো হিটে রেখে পুরোপুরি 4 মিনিটের মতো কুক করব। আর অবশ্যই কিন্তু তালের পাটিসাপটা তৈরি করার ক্ষেত্রে এটা করতে হবে, নাহলে কিন্তু আপনার এটা ছিঁড়ে যাবে আর পারফেক্টভাবে উঠে আসবে না। এবার উপরে কিছুটা ক্ষীরসা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি তুলে নিচ্ছি। আর এটা তো আমরা সবাই পারি কিভাবে পাটিসাপটা তৈরি করতে হয়। দেখতেই পাচ্ছেন পারফেক্ট একটা পাটিসাপটা তৈরি হয়েছে। এখন সব পাটিসাপটাকে আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা কালারফুল দেখতে লাগছে, আর মাশাআল্লাহ এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এখন একটা পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে আমার পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।